কারিগরি ত্রুটির কারণে আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত মেট্রোরেল চলাচল সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। বুধবার সকাল পৌনে দশটা থেকে এই অংশে মেট্রোরেল চলাচল বন্ধ হয়ে যায়। তবে উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত মেট্রোরেল চলাচল করছে। এক বার্তায় Dhaka Mass Transit Company Limited জানিয়েছে, ত্রুটি সরানোর আগ পর্যন্ত এ পথে মেট্রোরেল চলাচল বন্ধ থাকবে। এদিকে মতিঝিল পর্যন্ত ট্রেন না চলায় যাত্রীরা আগারগাঁও স্টেশনে নেমে যেতে বাধ্য হচ্ছেন। এরপর তারা হেঁটে গন্তব্যে যাচ্ছেন। যাত্রীর চাপে আগারগাঁওয়ের আশেপাশের সব সড়কে সৃষ্টি হয় তীব্র যানজট। এতে ভোগান্তি পোহাতে হচ্ছে যাত্রীদের।
উঠছি উত্তরা থেকে যাবো মতিঝিল, কিন্তু কোনো প্রকার অ্যানাউন্সমেন্ট ছাড়াই আমাদেরকে আগারগাঁও নামিয়ে দিছে।
ভাবছিলাম তো আমরা যেতে পারবো মেট্রো রেলে, কিন্তু মেট্রো রেল এসে শুনলাম যে মেট্রো রেলটা এখন সমস্যা সাময়িক, এই জন্য এখন বিকল্প ব্যবস্থা চলে যেতে হবে।
মেট্রো রেলে গেলে একটু আরামে যা তাড়াতাড়ি যাওয়া যায়।